আমি সব থেকে ভালো পড়া বলবো। বলবো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু, ঝন্টুর মা বলে গেছে চেটেলে মন্টু।
এ কি অসভ্য মেয়ে রে বাবা, এ কি পড়াশোনা করা হয়? এ তো মাধ্যমিক পাশ করতে পারবে না। না, মাধ্যমিক পাশ করতে পারবে না। এই বামাপদ, পড়া বল।
জানি না, জানি না স্যার।
এই তুই পড়া জানিস না, স্কুলে চলে এসেছিস খিচুড়ি খেতে? ও, তোকে আজ সাইজ করবো, দাঁড়া। মুস্কান, পড়া বল।
বলবো, সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে। এত আঁকি তবু কেন মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না।
সত্যি অপূর্ব, তোর কবিতা এত সুন্দর, তোর কবিতা শুনে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে চলে আসলো। তো যাই হোক, এবার এই ববি, খুব হাসাহাসি হচ্ছে না রে? এমন সাইজ করব না একদম বুঝিয়ে দেবো। পড়া বল। শরীর খারাপ তোর? ও ঠিক আছে, বল। বর্ষা তুই বল। বর্ষাও পড়া জানে না আর ববির শরীর খারাপ করছে। আমি বুঝতে পেরেছি তুই রহিমের চিন্তা করছিস। ঠিক আছে পিঙ্কি বড় পড়া বলেছে, তাহলে বাকি আছে শুধু বিউটি। বলো, পড়া বলো।
স্যার আমি পড়া বলবো? তুই যেটা বলে দিয়েছিলি ওটা বলবো তো? ওটা বললে পাশ হবো তো? সত্যি বলছিস? বেশ, যেটা বলে দিয়েছে সেটাই বলছি। বলছি স্যার।
হ্যাঁ বলো।
পীড়িত করে লে করে লে সজনী, সময় চলে গেলে আর পাবিনি। পীড়িত করে লে করে লে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
হ্যালো, এটা স্কুল।
এগুলো বলে নাকি?
আমি তোমাকে কবিতা বলতে বলেছি আর তুমি বলছো পীড়িত করেলে করেলে সজনী।
আমি জানি না স্যার, আমাকে বলতে বলেছে।
মারবে রে বাবা, মারবে।
ও বাবা,
আচ্ছা, বাইরে কার কথা মনে হচ্ছে না?
বাবা মাল গে ভিতর।
বলতে হয় না
গোপাল, বাইরে কার কথা মনে হচ্ছে না?
মাস্টারমশাই।
বাবা ভিতরে ভিতরে এটা কি?
হ্যাঁ, এটা স্কুল।
আন্ডারগ্রাউন্ডে ঢোকেন।
কে তোমরা?
মাস্টারমশাই
বাইরে কে?
আমরা চোর।
চোর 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 চোর।
তোর জন্য মার খাবো রে।
ও বাবা, মাগে মালের সাইজ ভালো।
বলতে হয় না বাবা। মাস্টারমশাই নমস্কার।
বলুন। নমস্কার। আরে কাকা বাবুকে দেখছি, কি মনে করে?
আমার ছেলে কি আপনার স্কুলে লেখাপড়া করতে এসছে?
কাকা বাবু, এ তো খুব শুভ সংবাদ যে আপনার ছেলেকে আমার স্কুলে নিয়ে এসেছেন।
হ্যাঁ, তাই আমার ছেলেকে মানুষের মতন মানুষ করে দেবেন।
ঠিক আছে কাকাবাবু, আপনি কোনো চিন্তা করবেন না। আমি কত আমার স্কুলে কত গরুকে পিটিয়ে আমি মানুষ করেছি, অতএব আপনার ছেলেকেও আমি মানুষ করে দেব।
এই হেলা হেলা, ভিতরে যা,
ভিতরে যাবো?
মাস্টারমশাই আছে, গুরুজন ব্যক্তি।
হ্যাঁ সত্যি যাচ্ছি।
হ্যাঁ,
ওই আমার লেখাপড়া আর হবে কি নাই রে, আমার লেখাপড়া আর হবে কি নাই রে। হে বাবা, হে দাদা, হে জ্যাঠা, আমাকে ডালে ধরাইন দে, আমাকে বিহা দিয়া দে, আমাকে ডালে ধরাইন দে।
চুপ ইডিয়ট কোথাকার! স্কুলের পরিবেশ নষ্ট করতে এসেছে। কাকাবাবু, তোমার ছেলে দেখছি একদম বোকা।
কেমন আছো?
ভালো আছি।
বাবা
এই ইডিয়ট কোথাকার! কাকাবাবু,
তোর জন্য আর মান সম্মান থাকলো না রে বাবা।
তোমার ছেলে তো একদম বুদ্ধি নেই।
ওই জন্য তো আপনার স্কুলে আমার ছেলেকে ভর্তি করতে এসেছি।
ঠিক আছে কাকাবাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার ছেলেকে আমি মানুষের মতো মানুষ তৈরি করব।
কেমন আছি বে? ওই তো হয়েছে না, এইভাবে মার।
হ্যাঁ বলো। এই ইডিয়ট কোথাকার!
তোর মাকে চুরি, তোর মাকে চুরি কিনে দেবো, চুরি।
এই ইডিয়ট কোথাকার! এটা স্কুল।
ওই যে মনোহারি দোকানে।
এই শোন, তুই আশিকের পাশে বসবি তো মেয়েদের পাশে বসার চেষ্টা করছিস কেন?
স্যার আমার বস্তা।
এই বর্ষা, তুই লেলার বস্তা ছাড়, ছেড়ে দে বস্তা, আর তুই এই ফাঁকাতে বস। হ্যাঁ, মেয়েদের পাশে বসবি না।
মাস্টারমশাই
এই হারামজাদা, এই হারামজাদা, এত জায়গা থাকতো তুই মেয়েদের কোণে কেন?
আচ্ছা আচ্ছা, আপনি কে?
আমি আমি হচ্ছি টিচার।
আপনি চিটার?
চুপ ইডিয়েট কোথাকার! স্কুল মাস্টারকে ইংরেজিতে টিচার বলে, মানে শিক্ষককে টিচার বলে, চিটার নয়।
ও শিক্ষক, ও অর্থাৎ মানে মাস্টার মশাই।
ইয়েস।
হ্যাঁ, ইয়েস গুদুমাল হাঁস।
কাকা বাবু
বলতে হয় না রে। হ্যাঁ,
ও ও ইংরেজি করছে, আমি ইংলিশ করছি।
ওইসব কথা বলতে হয় না বাবা, যেটা মাস্টারমশাই বলবে তুই সেটাই বলবি।
হ্যাঁ আচ্ছা বেশ,
বেশ মাস্টারমশাই, তাহলে আসি তাহলে আমি।
বলো। কাকা বাবু, আপনি আসবেন?
হ্যাঁ
আপনার ছেলেকে ভর্তি করা দেখে যাবেন না আপনি? না কাকা বাবু, আপনি যাবেন না। আপনার ছেলেকে আমি ভর্তি করব, মানুষের মতো মানুষ করব, আপনি দেখবেন দিয়ে যাবেন।
বেশ,
আচ্ছা ঠিক আছে, আপনি আমার পাশে বসুন কাকা বাবু।
আপনি বসুন।
না কাকা বাবু প্লিজ আমাকে ছোট করবেন না কাকা বাবু, আমার পাশে বসুন।
ধর, হ্যাঁ বসুন। আমি আমি মুই দিব।
ইডিয়েট কোথাকার, এটা কি হচ্ছে?
স্যার আপনাকে আপনাকে পেন নাম করবো, পেন নাম।
কাকে? আমাকে? ও তবে করো। কাকা বাবু, এ কি রকম প্রণাম করতে আসছে আপনার ছেলে?
আমার ছেলেটা স্টাইল,
এটা স্টাইল? আমার যে ভয় করছে।
ভয় নেই, আপনি বসে পড়ুন, আপনাকে প্রণাম করবে।
ঠিক আছে।
প্রণাম প্রণাম,
চুপ ইডিয়েট কোথাকার!
এটা প্রণাম হলো।
এটা প্রণাম হলো?
হ্যাঁ স্যার।
পায়ে হাত দিয়ে পাশাতে হাত দোল্লা ছোট প্রণাম, ইডিয়েট কোথাকার!
এক silent silent two.
Silent two, বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ।
কাকা বাবু, তোমার ছেলে যে ইংলিশ বলছে।
কিছু কিছু জানে, আমি শিখিয়েছি।
ঠিক আছে।
What it is, what it is, what it is ফাটা বালিশ।
বাবা কাকা বাবু,
What is the coat of the Manglus?
কাকাবাবু, আপনার ছেলে যে ইংলিশ আর নেপালি একসঙ্গে মিক্সচার করে বলছে,
হ্যাঁ
ওইটা আপনাকে এর মানে কি তাই আপনাকে বলতে বলছে।
ও তার মানে এটাই আপনার ছেলের কেয়ালি।
হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে বাবা,
আচ্ছা স্যার,
চুপ ইডিয়েট কোথাকার, সাহার নয় সার স্যার।
স্যার স্যার স্যার, আচ্ছা স্যার আপনি কিছু বলবেন?
হ্যাঁ আমি বলবো, শোনো, যেহেতু তোমার বাবা এখানে এসেছে বড় আশা করে যে আমার স্কুলে কাকাবাবু আপনার সন্তানকে ভর্তি করাবেন এবং মানুষের মতো মানুষ করাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে আপনার কাছে স্কুলে নিয়ে এসেছি, মানুষের মতো মানুষ করে দেবেন আমার এই ছেলেটাকে, তা উজ্জ্বল হয়।
তাহলে এটাই আপনার উদ্দেশ্য,
হ্যাঁ, এটাই আমার উদ্দেশ্য।
ঠিক আছে। এই ইডিয়েট কোথাকার, শোনো লালা, তোমার বাবার উদ্দেশ্য আমার স্কুলে ভর্তি করাবে তোমাকে মানুষের মতো মানুষ করার জন্যে।
উদ্দেশ্য? হ্যাঁ, মানুষের মতো মানুষ।
তো তুমি আমার সঙ্গে যে ব্যবহারই করো না কেন, আমি প্রশ্নের মূল পর্বে ফিরে আসব।
হ্যাঁ, করো না কেন? প্রশ্ন, একটি প্রশ্ন।
আমি একটি প্রশ্ন করব, তুমি যদি সেই প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারো, মানে উত্তর দিতে পারো, তবেই তোমাকে এই স্কুল আমি ভর্তি করব।
হ্যাঁ, তাহলে আচ্ছা করুন, করুন।
আচ্ছা, তুমি কি বাংলা ফিল্ম মানে বাংলা ছায়াছবি অন্যায় অবিচার বই দেখেছো?
হ্যাঁ দেখেছি।
আচ্ছা, অন্যায় অবিচারে যে ভিলেনের চরিত্র করে তার নাম হচ্ছে উৎপল দত্ত, তাকে কি তুমি চেনো?
হ্যাঁ হ্যাঁ, উৎপল থেকে ভালো চিনি।
চেনো?
হ্যাঁ দেখেছি।
আচ্ছা, উৎপল দত্ত অন্যায় অবিচার ফিল্মে ও যে ভিলেনের চরিত্রটা করেছিল, সেই চরিত্রটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, উৎপল দত্ত অন্যায় অবিচার মানে ফিল্মে যে ফিল্মের চরিত্রটা করেছিল, ওর নামটা কি?
ইয়েস, ওর নামটা কি?
হ্যাঁ
ওই প্রশ্নের যদি তুমি উত্তর দিতে পারো, এক মিনিটের মধ্যে আমার স্কুলে তোমাকে অ্যাডমিশন করে নেব।
হ্যাঁ জানি জানি, হ্যাঁ জানি।
জানো? বলো।
ওই কুদ্দুসের বেটা নেহরুল,
হ্যাঁ, কুদ্দুস।
কুদ্দুসের বেটা নেহরুলের নাম আছে নেহরুল।
হ্যাঁ, নেহরুল।
হ্যাঁ নেহরুল।
চুপ ইডিয়েট কোথাকার, সঠিক করে উত্তর বল, নালে তোর বাবার সামনে তোকে পিটিয়ে ছাল তুলে দেব।
আচ্ছা উৎপল দত্ত
হ্যাঁ, উৎপল দত্ত,
মানে ওই যে কি বই, অন্যায় অবিচার বইয়ে ভিলেনের অভিনয়টা যে যিনি করেছিলেন, তিনি কোনটা ভিলেন অভিনয় করেছেন, তার নামটা কি ছিল ভিলেন চরিত্রে, তাই তো?
অন্যায় অবিচার ফিল্ম। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস।
ইয়া গুদুম্বাল হাঁস।
আপনার ছেলে তো নেপালি বলছে।
স্যার যদি আমি বলতে পারি তাহলে ভর্তি নেবেন তো?
ইয়েস ইয়েস।
বলতে পারি তো ভর্তি নেবেন? দাদা ভাই বলবো বলবো রে, বললে ভর্তি হবো না তো কুতকু দিতে পারবো না। এই কাঠি ভরবি না, না তো কাঠি ভরে দেবো। এই কাঠি ভরবি তোরা, কাঠি ভরবি? এই কে ভরবি রে? এই কে ভরবি রে?
কার কার কাথি জুতবে না? আমার কাঁথি যদি না জুতে পাঁচ হাতের কাঁথি আছে নাকি রে ভাই? একবার যদি থুনবো থুন, একবার যদি পাঁথি থুন না কেনে, পাঁথি যদি একবার পাঁথা পাই না, শুধু খালি বলবো বাবা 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 বাবা, তোরা তোরা বেগুনের জমি ছেড়ে পালাবি। হ্যাঁ আচ্ছা স্যার, মানে অন্যায় অবিচারে উত্ত মানে উৎপল দত্ত যে ভিলেনের চরিত্র করেছিল তার নাম কি ছিল?
হ্যাঁ বল। ফিল্মে হ্যাঁ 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 হ্যাঁ
ইয়েস লেডিস এন্ড জেন্টলম্যান, मैं बोल देता हूँ। আচ্ছা স্যার কে বলো জানেন?
বলো।
মহেশ পান্না।
ইয়েস, একশোতে একশো, একশোতে একশো। অন্যায় অবিচার ফিল্মে উৎপল দত্ত যে ভিলেনের চরিত্রটা করেছিলেন, সঠিক উত্তর দিয়েছ মহিষ মান্না।
মহেশ পান্না।
কাকা বাবু, আপনার ছেলে, আপনার ছেলের গুণে আমি গুণান্বিত, তাই আর দেরি নয়, আপনার ছেলেকে আমি এই স্কুলে ভর্তি করে নিলাম।
বেশ, তাহলে আসি
তাই আমি কি বলছি শোনো লালা, আমি
হ্যাঁ
স্যার নিতে দেবো না, আপনি যেতে পারেন না, আপনার ছাত্রকে টাকাটা ফেললো।
কাকে বললাম? এ ভাই করেছি করেছি।
হ্যাঁ স্যার, আপনি কথা বলছিলেন আপনার ওই ছাত্র।
এই অসভ্য ইডিয়েট কোথাকার, বস এখানে।
মাস্টারমশাই, আসি তাহলে আমি।
কাকা বাবু আপনি আসুন, আপনার ছেলেকে আমি ভর্তি করে নিলাম।
হ্যাঁ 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 বলুন স্যার।
শোন, আমার প্রশ্নের তুই সঠিক উত্তর দিয়েছিস, তোকে আমার স্কুলে ভর্তি করে নিলাম।
উত্তর দিয়েছি। হ্যাঁ করে নিলেন।
আর এখন থেকে আধ ঘন্টা আমি ওই ফরমান চাচার দোকানে যাব চা খেতে, মানে মানে স্কুলের টিফিন।
হ্যাঁ হ্যাঁ আধ ঘন্টা চা খেতে, টিফিন।
এই ফাঁকে এই স্কুলের মনিটাই মানে মনিটাই দেখেন মনিটর, মানে এক কথায় তুই এখন মাস্টার, হ্যাঁ referee and captain.
হ্যাঁ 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 মনিটর মনিটর মনিটর, রেফারি এবং ক্যাপ্টেন And captain.
তোকে আমি আধ ঘন্টার জন্য দায়িত্ব দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
আমার এই ছাত্র ছাত্রীদের দায়িত্ব এখন তোর হাতে।
ইয়েস।
আমি এখন টিফিন ফরমান চাচার দোকানে গেলাম চা খেতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যান। বাহ, এই শালা, এই ছুটি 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 ছুটি, তোর মুখে মুতি। বাস, sit down, sit down, sit down. এই আমি এখন কে রে? আমি ফেলা নই, I am a নতুন মাস্টার। এই
মানবো না, মানি না, মানবো না।
এই শোনো, এখন আমি নতুন মাস্টার, আমি নতুন মনিটর। এই ছেড়ে মানবি না, মানবি না?
এই, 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 কি হচ্ছে এটা?
আয় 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 সাই, এই শালি আয়। এই পাই কেলিবি ভাই, কেলিবি রে, এই কেলিবি বলতো, এই কেলিবি, এই কেলিবি। ওরে পাটি যাস না রে, না তা হানি ভাই খালি হয়ে যাবে। এই শোনেক, আমি এখন মাস্টার, আমি নতুন নতুন পড়া দেবো। হ্যাঁ, আমার কমিটি ভাই আমার মালিক সাহেবকে বলে গেছে কাঁচা সুরে কয়েকটি গান, নাকি কাঁচা সুরে, নাকি কাঁচা সুরে। নরে নরে নো নো নো। ওরে শালা পাগলির বেটি, তোর মাকে চুরি চুরি, তোর মাকে চুরি কিনে দেবো। সন্ধ্যা রানী, লক্ষ্মী রানী, আমার বৌদি। তাই কি বলতে চাই জানো? ও সোনা কাছে এসো না, ও দূরে সরে যেও না, আর দূরে সরে গেলে সোনা প্রাণে বাঁচব না। না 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 কাছে এসো না, দূরে সরে যেও না, ও সোনা কাছে এসো না, ও দূরে সরে যেও না। ওই চুপ ইদ্রিস। হ্যাঁ, এই যে চাচি,
বলো। আচ্ছা চাচা বলো।
মাথা মাথা ঠিক নাই বেটি, তোমাকে এটা পড়া দেবো। হ্যাঁ সত্যি বলছো?
আচ্ছা বলো। সত্যি বলছি।
বলো, একের পিঠে এক,
একের পিঠে এক।
তোর প্যান্টটা খুলে দেখ।
এই, এটা কেমন পড়া? আচ্ছা এটা কোথা থেকে আনা পড়া? এটা কেমন পড়া?
এটা নিয়ে এসছি কোথায় জানিস?
কোথা থেকে?
এটা মালদহ থেকে নিয়ে এসছি, সাদা পাতায়।
কোন পাতায় লেখা আছে? তাই নাকি? পাস হবো তো?
হ্যাঁ, মায়ের চাকরি গ্যারান্টি।
আচ্ছা বলো।
বল, একের পিঠে এক, আর প্যান্টটা খুলে দেখ।
একের পিঠে এক। প্যান্টটা খুলে দেখ। কি দেখবো?
ওটা পড়বি। বলছে কি দেখবো, প্যান্ট খুলবি কত সুন্দর।
ওবে শালা ছাক্কা হয় হয়, ওই মালটাকে উঠাবো। নো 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 নো, ওই মালটাকে উঠাবো। আহা, ও তুমি নতুন প্রেমের নাগরী, সতী কন্যা তুমি পূজারি। ও তুমি নতুন প্রেমের নাগরী, সতী কন্যা তুমি পূজারি। তুমি নতুন প্রেমের নাগরী, সতী কন্যা তুমি পূজারি। তুমি আছো কেন পদতলে গো? হৃদয় মাঝে। শালা হোদল কুতকুতির বাচ্চা, তুই এমন যা করছিস, তোর বাম পা দিয়ে আমার বাম পা ট্যাপস হয়।